ভাই, তোমার ভবিষ্যতের ফিউচার বাড়ি নাকি হোম, ফিউচার হোম? মামা, তাহলে কি কি দেখাইবা আজকে, দেখাও।
এই যে তোমার সর্বপ্রথম দেখাই থাইল্যান্ডের থেকে আগত থাই মিষ্টি পেঁপে।
কোনটি?
এই যে দেখো, তুমি দেখো না, এটা হচ্ছে থাই মিষ্টি পেঁপে। তারপরে যে ব্ল্যাক স্টোনের কথা মনে আছে তোমার?
কালো আম, কালো।
তোমার শরীরে কালার যেরকম, আমের কালার সেরকম হবে, না হলে টাকা ফেরত। এটা হচ্ছে ব্ল্যাক স্টোন। আর এই যে এখানে একটু ক্লোজ করো,
সাদের লাউ।
এই লাউয়ের ভ্যারাইটি হচ্ছে বিন্দু লাউ, হাজারি বিন্দু লাউ, টোটালি হাইব্রিড। এই একটা দেখতে পাচ্ছ, আমার থেকে বড় হয়ে গেছে গাছ। এটা কি গাছ? এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। কলার মতো আমরা যে বেঁকা হয় ওই আমটা কি ব্যানানা ম্যাঙ্গো। আরো আছে, আসো। তারপরে এই যে দেখো, এই যে দেখাও এগ্রো ওয়ানের গুটি বাস। এটা হচ্ছে ভেন্ডি, জাতের নাম হচ্ছে গুটি বাস। এই যে এদিকে এই হচ্ছে লিচু গাছ। এটা কি গাছ? লিচু গাছ। আর এই জাতের নাম হচ্ছে চায়না 3। আরো আছে, আসো। আর এই যে দেখতে পারছো ফুল আইছিল, কিন্তু বৃষ্টির কারণে ফুলগুলো ঝরে পড়ে গেছে। আফসোস, 150 টাকার মামলা এখানে। গাছটা 150 টাকাতে কিনে আনছি, কিন্তু আফসোস একটা কামরাঙ্গা খাইতে পারিনি। এটা হচ্ছে কলম কাটা কামরাঙ্গা, দেশি কামরাঙ্গা। আরো আছে। এই হচ্ছে কলা গাছ, এটা আমাদের জাতীয় কলা, বিশ্বা কলা। আগলে দেখবো একেবারে হোগাত দিয়ে একেবারে বিচি সিদ্ধা বাইরে এই কলা হইছে এটা। আরো আছে, আসো। এই যে দেখো লাউ হচ্ছে, কেবল হচ্ছে কচি আমার মতো। এটা যখন আরো বড় হবে তখন এটা কি?
আপনি কচি?
ইয়েস, কচি।
আপনি দিদারি বেঁকে আছে।
আরে দাঁড়িয়ে এটা কালার হয়েছে, এটা যখন বড় হবে
মানছে যে কয় আপনার 35 বছর, ওটা কি করবেন?
না, এটা তুমি 15 বছর বাদ দিবা, অনলি 20। আর যে একটা স্বাদের লাউ, ঠিক আছে, এটাকে আজকে নিয়ে যাওয়ার প্ল্যান চলতেছে। আর কি দেখবা? আর কিছু আছে বাকি? আর কিছু? আর কি? ও, আরেকটা মাইগা গাছ আছে, হতে। এই যে একটা মাইগা গাছ, মর্দা গাছ, এটা হলো তোমার মতো আদমগা গাছ, এটা কোনো কামে লাগে না। ক্যামেরা অ্যাঙ্গেলটা ঠিক করে দাও, এটা কি কোনো কামে লাগে না। আদমগার মতো খালি লম্বা হয়েছে, গলাটা বগের মতো লম্বা হয়েছে, কোনো কামে লাগে না। এটা হলো বেরি ব্যাট।
ওই যে একটা পেয়ারা গাছ আছে।
কই, কই? এই যে, এই যে, এই যে। এটা হচ্ছে
জংলি পেয়ারা।
বরিশালের পেয়ারা, এই জংলি পেয়ারা না, এগুলো হচ্ছে বরিশালের পেয়ারা। এই পেয়ারা।
আরে আমরা কি খিচুড়ি গানটা কোন টাইমে শুনি?
তো এটা দর্শন করে আমরা খিচুড়ি গ্রানটা একটু নাকে নিয়ে তারপরে যাবো কি বাজি খেলা হচ্ছে 5 লিটার।